ফ্ল্যাট কেনার পূর্বে ক্রেতাকে কোন কোন বিষয়গুলো যাচাই বাছাই করে দেখা উচিত যাতে করে সে ক্ষতির হাত থেকে রক্ষা পেতে পারে। দেখুন, আপনি সারা জীবনের সঞ্চয় দিয়ে একটি ফ্ল্যাট ক্রয় করতে চাচ্ছেন, তাই ক্রেতা হিসাবে কিন্তু আপনাকে খুব সাবধান হতে হবে। তো ক্রেতা হিসাবে ফ্ল্যাট কেনার ক্ষেত্রে কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে, তো সে ব্যাপার নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো এক্ষেত্রে প্রথমে আপনাকে দেখতে হবে আপনি যে ডেভেলপার প্রতিষ্ঠানের কাছ থেকে ফ্ল্যাটটি ক্রয় করতে চাচ্ছেন উক্ত ডেভেলপার প্রতিষ্ঠান রিহ্যাবের সদস্য পদ আছে কিনা সেটি আপনাকে দেখতে হবে। দেখুন, একটি ডেভেলপার প্রতিষ্ঠানে যদি রিহ্যাবের সদস্য পদ থাকে সেক্ষেত্রে আমরা ধরে নেই উক্ত প্রতিষ্ঠানের আর্থিক সক্ষমতা আছে, তাদের ফ্ল্যাট হ্যান্ডওভারের সক্ষমতা আছে। সুতরাং আপনি যে প্রতিষ্ঠানের কাছ থেকে ফ্ল্যাটটি ক্রয় করতে চাচ্ছেন আপনি নিশ্চিত হয়ে নেবেন যে উক্ত প্রতিষ্ঠানের রিহ্যাবের সদস্যপদ আছে কিনা। যদি তাদের রিহ্যাবের সদস্যপদ না থাকে সেক্ষেত্রেও আপনি ফ্ল্যাট ক্রয় করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে আপনাকে একটু বাড়তি ঝুঁকি নিতে হবে। সুতরাং যে প্রতিষ্ঠানের কাছ থেকে ফ্ল্যাটটি ক্রয় করতে চাচ্ছেন তাদের রিহ্যাবের সদস্যপদ দেখে নেবেন। এর পরবর্তীতে দ্বিতীয় যে ব্যাপারটি দেখতে হবে, যে জমির উপরে ফ্ল্যাটটি করা হচ্ছে ওই জমির মালিকানার কাগজপত্র যথাযথ আছে কিনা, মালিকানা সেইন যথাযথ আছে কিনা, এগুলো কিন্তু আপনাকে নিশ্চিত হয়ে ফ্ল্যাটটি ক্রয় করতে হবে। দেখুন, জমিতে যদি ঝামেলা হয় সেক্ষেত্রে ফ্ল্যাটও কিন্তু ঝামেলা হবে। সুতরাং এই ব্যাপারটি আপনাদেরকে খুব দায়িত্বের সাথে জমির কাগজপত্রগুলো যাচাই করে দেখবেন। তৃতীয়ত যে বিষয়টি দেখতে হবে, ল্যান্ড ওনারের সাথে ডেভেলপারের যে চুক্তিপত্র হয়েছে সেই চুক্তিপত্রটি কিন্তু আপনাকে দেখতে হবে। কেননা ডেভেলপার আপনাকে যে ফ্ল্যাটটি বিক্রি করতে চাচ্ছে ওই ফ্ল্যাটের বিক্রির ক্ষমতা ডেভেলপারের আছে কিনা সেটি কিন্তু আপনি এই চুক্তিপত্র দেখেই কিন্তু বুঝতে পারবেন। সুতরাং এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে অবশ্যই পাওয়ার অফ অ্যাটর্নি বা ভূমি উন্নয়ন চুক্তিপত্র সেগুলো কিন্তু দেখতে হবে। এরপরে চতুর্থ যে বিষয়টি দেখবেন, যে ফ্ল্যাটটি হচ্ছে যেখানে সেই ফ্ল্যাটের রাজউকের অনুমোদন আছে কিনা সেটি কিন্তু আপনাকে দেখতে হবে। রাজউকের অনুমোদন ব্যতীত কিন্তু আপনি ফ্ল্যাট ক্রয় করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এখানে আরেকটি বিষয় হচ্ছে, দেখা যাচ্ছে যে সে রাজউকের অনুমোদন নিল 5 তলার, কিন্তু সে ডেভেলপ করলো 8 তলা বা 10 তলা পর্যন্ত। সেক্ষেত্রে আপনি যদি 5 তলার উপরে কিনেন সেক্ষেত্রে সেটি কিন্তু আপনার জন্য ঝুঁকির কারণ হয়ে দাঁড়াবে। সুতরাং আপনি রাজউকের অনুমোদনটি দেখে নেবেন। এরপরে পঞ্চম যে গুরুত্বপূর্ণ বিষয়টি দেখবেন সেটি হচ্ছে ফ্ল্যাট ডেভেলপমেন্টের ক্ষেত্রে ডেভেলপার কোন কোন ম্যাটেরিয়ালস ইউজ করার কথা, সাপোজ রড হিসাবে কোনটি ব্যবহার করার কথা বা সিমেন্ট কোনটি ব্যবহার করার কথা, টাইলস কোনটি ব্যবহার করার কথা বা আনুষঙ্গিক দরজা ইত্যাদি কি ব্যবহার করার কথা, সেই অনুপাতে ব্যবহার করে যাচ্ছে কিনা সেগুলো কিন্তু আপনাকে দেখতে হবে বা সেগুলোর মান কীরকম সেটি কিন্তু আপনাকে দেখে ফ্ল্যাট ক্রয়ের সিদ্ধান্ত নিতে হবে। এর পরবর্তীতে ষষ্ঠ যে গুরুত্বপূর্ণ ডকুমেন্টটি আপনাকে দেখতে হবে সেটি হচ্ছে আপনি কত স্কোয়ার ফিট ফ্ল্যাট ক্রয় করতেছেন এবং তার মধ্যে কমন স্পেস কতটুকু সেটি কিন্তু একটু মেজারমেন্ট করবেন। অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে ফ্ল্যাটের সাইজ আপনার প্রকৃত সাইজ হচ্ছে 1000 স্কোয়ার ফিট, কিন্তু আপনাকে কমন স্পেস অনেক বেশি দিয়ে দিল, সেক্ষেত্রে 1500 স্কোয়ার ফিট বলে আপনাকে বিক্রি করতেছে। সুতরাং প্রকৃত স্কোয়ার ফিটের সাথে কমন স্পেসের কিন্তু সমন্বয় দেখে নেবেন। সপ্তম যে বিষয়টি আপনারা নিশ্চিত করে নেবেন সেটি হচ্ছে ডেভেলপার আপনাকে কখন ফ্ল্যাটটি রেজিস্ট্রি করে দিবে। এটি যদিও আপনাদের বাইলেটারাল ম্যাটার, কিন্তু আপনারা চেষ্টা করবেন যে আপনাদের সাথে যে চুক্তিপত্র হচ্ছে সেখানে এটি স্পেসিফিক করা যে ফ্ল্যাটের কত পার্সেন্ট টাকা পরিশোধ করার পরে সে আপনাকে ফ্ল্যাটটি রেজিস্ট্রি করে দিবে, এটি কিন্তু আপনারা এগ্রিমেন্টে নিয়ে নেবেন। এটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা দেখা যাচ্ছে যে আপনি যদি সঠিক সময়ে ফ্ল্যাটটি রেজিস্ট্রি না পান সেক্ষেত্রে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং এটি কিন্তু আপনারা এগ্রিমেন্টে নিয়ে আসার চেষ্টা করবেন। এর পরবর্তীতে ফ্ল্যাট হস্তান্তরে যদি বিলম্ব হয় সেক্ষেত্রে আপনি ক্রেতা হিসাবে কি কি প্রতিকার পাবেন, অর্থাৎ দেখা যাচ্ছে যে একটি নির্দিষ্ট সময় পর 2 বছর পর বললো যে ফ্ল্যাট হ্যান্ড ওভার করবে, কিন্তু তারপরেও যদি না করে সেক্ষেত্রে আপনাকে কত টাকা হারে প্রতি মাসে ভাড়া দিবে বা ক্ষতিপূরণ দিবে, সেই সমস্ত ব্যাপারগুলো কিন্তু এগ্রিমেন্টে যে আপনাদের এগ্রিমেন্টটি হবে সেটিতে কিন্তু এগুলো উল্লেখ করার চেষ্টা করবেন। তো ফ্ল্যাট ক্রেতা হিসাবে আপনি যদি এই সমস্ত কাগজপত্রগুলো বা এই সমস্ত ব্যাপারগুলো একটু দেখে বুঝে তারপরে ফ্ল্যাট ক্রয় করেন, সেক্ষেত্রে ক্রেতা হিসাবে কিন্তু আপনি ক্ষতির হাত থেকে রক্ষা পেতে পারেন এবং এই সমস্ত ব্যাপারগুলো যদি আপনি ফলো করেন সেটিতে আপনারই কিন্তু লাভ হবে। তো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।